আমাদের চ্যানেলে ভিডিওতে বলা ওষুধের তথ্যগুলো সম্পূর্ণ ইন্টারনেট থেকে সংগৃহীত। এর সত্যতা বিচার আমরা করিনি কখনো। অতএব কোনো ওষুধ কেনা বা খাওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, সেক্ষেত্রে আমাদের কোনো দায় থাকছে না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের মাঝে চলে এলাম একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় দু হাজার পঁচিশ সালে মানে এই সালে লোকসভা বাজেটে যে সমস্ত জীবনদায়ী ওষুধের দাম কমানো হলো সেই সমস্ত বিষয়ে আলোচনা করার জন্য এবং জানানোর জন্য সকলকে। আজকের ভিডিওতে যেগুলো থাকছে মানে কোন কোন কোম্পানির কোন কোন ওষুধের দাম কমানো হলো, সেই সমস্ত ওষুধগুলোর নাম কি, সেই ওষুধগুলো আমাদের কি কি কাজে কি কি পারপাসে আমরা ব্যবহার করি, সব বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তবেই তোমাদের কাজে লাগবে। আমাদের এই ভিডিও যদি তোমাদের কাজে আসে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো এবং বেল আইকনটাকে অন করে দিও, যাতে আমরা আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আমাদের পরবর্তী ভিডিওর জন্য। চলো কথা না বাড়িয়ে চলে যাই আজকের ভিডিওর মূল বিষয়ে। আজকে সবার প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, মানে যেই ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যানকাইন্ড কোম্পানির আনওয়ান্টেড সেভেন্টি টু ট্যাবলেটের বিষয়ে। এই আনওয়ান্টেড সেভেন্টি টু ট্যাবলেটটি কী কাজে আসে, কখন খেতে হয়, কেন খায়, কারা খায়, সব বিষয়ে একটু ধারণা অবশ্যই দেব। যদিও এই ট্যাবলেটের বিষয়ে অনেকেরই জানা আছে। এই আনওয়ান্টেড সেভেন্টি টু ট্যাবলেটটি অসুরক্ষিত যৌন মিলনের পরে যদি কখনো প্রেগনেন্সি না চায়, সেক্ষেত্রে সেফ থাকার জন্য অসুরক্ষিত যৌন মিলনের পরে unwanted seventy two seventy two আওয়ারের মধ্যে খেতে হয়। তাহলে অসুরক্ষিত যৌন মিলনের পরেও এই ট্যাবলেট খেলে প্রেগনেন্সি হওয়ার চান্স খুব কম থাকে। এই ওষুধটার দাম ছিল আগে একশো দশ টাকা, এখন দাম হয়েছে মানে নতুন দাম হয়েছে দু হাজার পঁচিশ সালে লোকসভা বাজেটে যে দাম কমানো হয়েছে তারপরে দাম হয়েছে পঁচাত্তর টাকা, মানে সেভেন্টি ফাইভ রুপিস। চলো বন্ধুরা, এবারে তাহলে জেনে নিই দ্বিতীয় কোন ওষুধটা যেটার দাম কমেছে, তার কোন কোম্পানির ওষুধ ছিল এবং সেই ওষুধটা কিসের ওষুধ। সেই ওষুধটা ছিল বুদামেট টু হান্ড্রেড, একটি ওষুধ যেটা হচ্ছে লুপিন কোম্পানির ওষুধ। এটি অ্যাকচুয়ালি শ্বাসকষ্টের ওষুধ। এই ওষুধটির দাম কমেছে দু হাজার পঁচিশ সালে লোকসভা বাজেটে যে জীবনদায়ী ওষুধের দাম কমিয়েছে সেই জীবনদায়ী ওষুধের মধ্যে এই ওষুধটিও পড়ে। এই ওষুধটির দাম আগে ছিল এক দুশো দশ টাকা, এখন কমে হয়েছে একশো বিরানব্বই টাকা পনেরো পয়সা। এই ওষুধটা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটা উচিত। আমরা বলবো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ার কথা।
তারপরে চলে যাচ্ছি তিন নাম্বার ওষুধে। তিন নাম্বার কোন ওষুধটা ভালো করে শুনে নিই। এবারে আমরা যেই ওষুধটির বিষয়ে জানবো সেটা হচ্ছে টোরেন্ট কোম্পানির, টোরেন্ট কোম্পানির ওষুধ, যে ওষুধটির নাম হচ্ছে শেলকাল পাঁচশো। এই শেলকাল পাঁচশো ট্যাবলেটটি নাম্বার ওয়ান ক্যালসিয়ামের tablet, calcium plus vitamin D three tablet. এই ট্যাবলেটটি সকলেই খেতে পারে, তবুও আমি ডাক্তারের পরামর্শ নিয়েই খেতে বলবো। এটা পনেরোটা একটি পাতা, মানে এক পাতায় পনেরোটি ট্যাবলেট থাকে। এটার দাম একশো চুয়াল্লিশ টাকা তিরিশ পয়সা। এই ট্যাবলেটটা এখন ডিব্বা করেছে, মানে কৌটায় আসে, কৌটা করেছে, যার মধ্যে চল্লিশটা ট্যাবলেট থাকে এই এক কৌটার মধ্যে। এর দাম করেছে তিনশো পঞ্চাশ টাকা তেরো পয়সা। মানে আগে ছিল এক পিসে হিসাবে যদি আমরা দাম করি, মানে দামটা হিসাব করে দেখি, তাহলে ন টাকা ষাট পয়সার মতো। এখন সেটা দাম কমে হয়েছে আট টাকা পঁচাত্তর পয়সা, মানে এক পিস ওষুধ যদি হিসাব করা হয় সেই হিসাবে আট টাকা পঁচাত্তর পয়সা করে পড়ছে। সুতরাং দাম কিন্তু একটু কমেছে দু হাজার পঁচিশে লোকসভা বাজেটের পরে। এর পরের যে ওষুধটি সেটি হচ্ছে লুপিন কোম্পানির ওষুধ। এই ওষুধটির নাম হচ্ছে অনডেরো, অনডেরো ফাইভ। এটি একটি সুগারের মেডিসিন, মানে সুগারের ওষুধ। এই ওষুধটি দশটি পাতা হয়, মানে দশটি ট্যাবলেটের একটি পাতা হয়। এই ওষুধটির দাম আগে ছিল, মানে দু হাজার পঁচিশ সালে লোকসভা বাজেটের আগে যেই দামটা ছিল সেটা হচ্ছে তিনশো নয় টাকা। এখন সেটা কমে দাঁড়িয়েছে একশো চুয়াত্তর টাকা নব্বই পয়সা। এটা এই ওষুধটি খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবে, কারণ এই ওষুধের বিষয়ে আমরা ডিটেলসে কথা বলবো না, কারণ এটা ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। তাই আমরা ডিটেলসে কখনোই আমাদের ভিডিওতে বলবো না। যে সমস্ত ওষুধ সাধারণ ওষুধ যেমন ভিটামিনের বা ডি থ্রি ভিটামিন বা অন্যান্য নর্মাল ওষুধ, সেই বিষয় নিয়েই আমরা কথা বলবো বা খেতে পরামর্শ দেব আমাদের ভিডিওতে। কিন্তু যে কোনো গুরুত্বপূর্ণ ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটা উচিত, সেটাই আমরা ভিডিওতে সাজেস্ট করব। সুগারের আরেকটি ওষুধ নিয়ে কথা বলবো আমরা, যেটার দাম কমেছে দু হাজার পঁচিশ সালে লোকসভা বাজেটের পরে, যেটা হচ্ছে ম্যাকলিওড কোম্পানির ওষুধ। ম্যাকলিওড কোম্পানির একটি ওষুধ, সুগারের ওষুধ, যেটার নাম হচ্ছে ডোপা ম্যাক ট্রায়ো পাঁচশো, ডোপা ম্যাক ট্রায়ো পাঁচশো। এই এটিও একটি সুগারের ওষুধ। এই ওষুধটির দামও কিন্তু এবার কমেছে। আগের দাম ছিল এই ওষুধটির একশো ছিয়াশি টাকা নব্বই পয়সা, এখন কোম্পানি সামান্য দাম কমিয়েছে, যেহেতু সরকার এই জীবনদায়ী ওষুধের দাম কমাতে বলেছে, সেই জন্য সামান্য একটু এই ওষুধটার দাম কমিয়েছে, একশো সাতাত্তর টাকা ছিয়ানব্বই পয়সা করেছে, মানে বর্তমান দাম। আজকের ভিডিওতে আমরা এই কটা ওষুধের ইনফরমেশন আমরা শেয়ার করলাম তোমাদের সামনে। পরবর্তীতে যদি আরও কোনো ওষুধের বিষয়ে আমরা জানতে পারি বা দাম কমে, সেগুলোও পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লাগে, আবারও বলছি, কাজে আসে, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো এবং বেল আইকনটাকে অন করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।